রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
রনি ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে খুবই একটা জনপ্রিয় গাড়ি দেখবো, এটা হলো এলিয়ন A15, 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফুললি জি প্যাকেজ।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
হ্যাঁ, সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এবং গাড়ি কিন্তু আপনার প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ফুল বিস্কিট কালার।
ফুল বিস্কিট, 37 সিরিয়াল এবং এলপিজি সহ।
হ্যাঁ, এবং এলপিজি করা আছে 6 জেনারেশন এলপিজি সহ। জি, পাল কালার গাড়ি কিন্তু ভালো ডিমান্ড, অনেক ডিমান্ড।
কালারটা ভাই খুব সুন্দর।
এবং বাম পাশ থেকে যদি শুরু করি বাবু ভাইয়া, গাড়ি কিন্তু এখন একদম র বডি। আপনি ফুল ক্রস ভিডিও দেখেন, একদম র বডি।
আচ্ছা আচ্ছা
এবং হ্যাঁ, একদম টাইট বডি।
আচ্ছা, একদম টাইট।
লুকিং গ্লাসে দেখেন একটা সুন্দর একটা ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে,
ওকে, পাল কালার এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ফুললি বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট।
ভিতরটা চমৎকার ভাই, এবং পুশ পাচ্ছেন,
চমৎকার, মানে কি অসাধারণ। হ্যাঁ, পুশ পাচ্ছেন জি।
নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
হ্যাঁ, এবং অরিজিনাল নিকেল বিট,
এসব গাড়ি হচ্ছে সার্ভিসের রাজা, মাস্টার, এলিয়ন প্রিমিয়াম,
সার্ভিসের মাস্টার। হ্যাঁ, কারণ এইগুলা কি না আর আপনার ব্যাংকে ক্যাশ টাকা রেখে দেওয়া এক সমান কথা, একদম সমান কথা।
একেবারে সমান।
37 79 94।
ওকে,
ব্যাগটা খুলে দিই, দেখেন পেছনটা দেখেন অসাধারণ।
এলপিজি সহ ভাই।
হ্যাঁ, এবং চেসিসটা যদি একটু দেখাই দিব ভাইয়া, চেসিসটা একদম ইনটেক চেসিস, দেখেন
এই হচ্ছে পেছনের চ্যাসিস,
চেসিসটা। জি, এই সাইডটা দেখাই দেন, একদম ইনটেক অবস্থা।
চ্যাসিসও একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, একদম ক্লিন।
জি,
আর এই জয়েন্টগুলো,
একদম অরিজিনাল জয়েন্ট ভাইয়া, দেখেন এই যে শেপগুলো থাকবে না, অরিজিনাল জয়েন্ট না হলে এই জয়েন্টগুলো থাকবে না।
জি আচ্ছা আচ্ছা, জয়েন্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
এবং প্রতিটা জয়েন্ট অরিজিনাল। এবং এই যে ক্রসগুলো দেখেন, এই সাইডের যে ক্রসগুলো আছে, এই জাপানি যে বিটগুলো দেয় এগুলো বাংলাদেশে দিতে পারে না, এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়ি,
জি আচ্ছা, এই পাশটাও সেম কন্ডিশন,
একদম দেখেন একদম ইনটেক বডি, একদম সেম কন্ডিশন।
এই পাশটাও একদম সেম কন্ডিশন।
জি, একদম ফুললি বিস্কিট কালার, হলুদ উডেন।
ডোর প্যাড একদম খুব সুন্দর,
এবং এটা কিন্তু অরিজিনাল সিট ভাইয়া, কোনো সিট কভার লাগানো নেই,
অরিজিনাল সিট। আচ্ছা, সিটগুলো কি অবস্থায় আছে কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
এই হচ্ছে সামনে ডোর, সবকিছু অ্যাক্টিভ ভাই।
জি, এবং push start, remote start, এই যে
স্টার্ট দেন ভাই,
স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়ে গেল
জি, এসি কিন্তু চলতে দেখেন, এসি ছাড়ার সাথে সাথে কি ঠান্ডা, আইস কুল।
ভাই। এসি একদম আইসকুল, একদম আইসকুল,
হ্যাঁ, এবং মাইলেজ আছে আপনার 62,322
এটাই অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল, আমরা এইভাবে পাইছি।
আচ্ছা আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ভিতরে দেখেন ভাইয়া, একদম মাখন ইঞ্জিন।
ইঞ্জিন বাই স্টার্টে আছে, একদম মাখন ইঞ্জিন। এখন কি আচ্ছা, চেসিস মাসেল একদম দেখার মতো, একদম ভাই আনটাচ।
সাইডগুলো দেখেন বাবু ভাইয়া, সাইডগুলো দেন দেখার মতো। এবং হেডলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে এখনো আনটাচ। জি, টাচ আপ করছি,
এবং এখন কি ভাই এখন কি ভাই এলপিজিতে আছে?
এলপিজিতে আছে, জি।
আচ্ছা, আনটাচ বা টাচা হয়েছে আর কি।
হ্যাঁ, একটু টাচ আপ করতে হয়, দেখা যাচ্ছে 2010 সালের গাড়ি 14 সাল থেকে চলতেছে, দু একটা তো দাগ লাগেই অবশ্যই রাস্তায়, হালকা টাচ আপ করা আছে, বাট এভরিথিং অরিজিনাল পাবেন, র অবস্থায় পাবেন।
আচ্ছা ভাই,
মডেল 2010, রেজিস্ট্রেশন হলো 2014, 15 সিসি, এলপিজি করা।
রনি ভাই প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্তিক মূল্য চাচ্ছি 22,30,000 টাকা।
22,30,000 টাকা।
30,000 টাকা আস্তিক মূল্য, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার 01785330818। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো খামারবাড়ি থেকে আপনার মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল আসতে মেট্রো রেলের 409 নম্বর পিলার এবং বিমানের বাম পাশে।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।